আসছি তো।
এক সেকেন্ড ওয়েট।
আমি বলে দিব, আপনি তখনই আসে যাবো যা বলবো।
আপনি কিভাবে বলে দিলেন আমাকে ভিডিও অন করলে?
শুরু করেন। হ্যাঁ আপু, আপনার বাড়ি তো কুমিল্লা।
জি।
আমরা একটা অবজারভেশন করতেছিলাম, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, এর মধ্যে নারায়ণগঞ্জ, এর মধ্যে কোন জেলাকে মেয়েরা আগে রাখবে রিলেশনশিপের ক্ষেত্রে? তো হ্যাঁ, আপনি কোনটাকে এগিয়ে রাখবেন?
রিলেশনশিপের ক্ষেত্রে কুমিল্লা।
আপনার বাড়ি কুমিল্লা দেখে কি কুমিল্লা এগিয়ে রাখছেন?
অবশ্যই।
কেন, অন্য জেলার ছেলে কি ভালো হতে পারে না বা ফার্স্ট পছন্দের হতে পারে না?
না না না, সব জায়গায় তো ভালো মন্দ মিলাই মানুষ আছে।
কুমিল্লায় বা আপনার ফার্স্ট প্রায়োরিটি কেন?
কজ আমার হোম টাউন একটা টান আছে না।
মানে দেশের এলাকার ছেলের সাথে প্রেম করতে বিয়ে করতে হবে?
না, এরকম কিছু না।
তাহলে
এলাকার ছেলের সাথে প্রেম করতে হবে, বিয়ে করতে হবে এরকম কিছু না, কিন্তু আমার মতে চাঁদপুরের ছেলেরা, কুমিল্লার ছেলেরা একটু ভালো।
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। তো চাঁদপুর কুমিল্লা মানে নিজেদের মধ্যে হওয়ার জন্য ব্যাপারটা একটু বাইরে হইতে পারে না? পছন্দ বাইরে থাকতে পারে না?
থাকতেই পারে।
সেকেন্ড পছন্দ কোনটা দেবেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কেন?
টানের জায়গা এর জন্য।
টানের জায়গা কিরকম?
নারায়ণগঞ্জ আমি বড় হয়েছি, আমার জন্ম নারায়ণগঞ্জ, এর জন্য।
কিন্তু অন্য অন্য আপুরা তো নোয়াখালীকে এগিয়ে রাখলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এখন আমার নোয়াখালীর সাথে কোনো কারোর সাথে পরিচয় নাই, এরকম কিছু দেখিও নাই, এর জন্য।
নোয়াখালীকে তো অনেকে খারাপ বলে বা বরিশালকে খারাপ বলে, কিন্তু খারাপের পরেও যে আপুরা এগিয়ে রাখছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
তারা ঝগড়া করতে পারে ভালো, এর জন্য খারাপ বলে হয়তো।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।